আসসালামু আলাইকুম। আগামী 25 এপ্রিল বাংলাদেশের নার্সিং ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। হাতে সময় আছে 2 মাস বা 60 দিন। এই 60 দিন সময় তুমি যদি প্রপারলি কাজে লাগাইতে পারো, তাহলে আমি বলছি তোমার পক্ষে সরকারি নার্সিংয়ে চান্স পাওয়া সম্ভব। এখন কিভাবে সম্ভব, এটার জন্য হচ্ছে আমরা একটা ম্যাজিক রুটিন ডেভেলপ করেছি বিব্রেইনারের পক্ষ থেকে। এই রুটিনটা অনুযায়ী যদি তুমি সুন্দর করে ফলো করতে পারো, তাহলে তোমার প্রত্যেকটা গুরুত্বপূর্ণ জিনিস, পুরো সিলেবাস তুমি কমপ্লিট করতে পারবা অল্প সময়ের মধ্যে। ডেইলি নির্দিষ্ট সময়ের মধ্যে যদি তুমি এই জিনিসগুলো পড়া শেষ করে ফেলতে পারো, কোন কোন ইম্পর্টেন্ট অধ্যায়গুলো, কোন কোন ইম্পর্টেন্ট হচ্ছে চ্যাপ্টারগুলো তোমাকে পড়তে হবে, সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আমরা আমাদের রুটিনের মধ্যে দিয়ে দিয়েছি। রুটিনে আমরা এমনভাবে সাজিয়েছি যাতে তোমার প্রতিদিনই কিন্তু কিছু না কিছু করে তোমার পড়াটা একটু একটু করে গুছিয়ে আসে। তোমাকে রিভিশনের জন্য পর্যাপ্ত সময় দেওয়া হয়েছে। তোমরা যারা রুটিন নিয়ে প্যারা খাচ্ছ, যে নিজের রুটিন বানিয়ে যেটা ফলো করতে পারো না, তাদের জন্য আমরা এই রুটিনটা বানিয়েছি যে ম্যাজিক রুটিনটা যদি তুমি ফলো করতে পারো, ইনশাল্লাহ তোমার পুরো সিলেবাসটা খুব সুন্দর করে কাভার হয়ে যাবে। তোমার মডেল টেস্টের জন্য পর্যাপ্ত সময় তুমি পাবা। পুরো সময়টার মধ্যে তোমার যেই বিষয়গুলোতে দুর্বলতা রয়েছে সেগুলোতে তুমি খুব ভালো করে হচ্ছে মেকওভার করতে পারবা। সো তো চলো, আগামী 60 দিন বা আগামী 2 মাসের মধ্যে তুমি কিভাবে তোমার সরকারি নার্সিংয়ে চান্স পাওয়ার পুরো রাস্তাটা ক্লিয়ার করতে পারো, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি চলে যাচ্ছি আমাদের ম্যাজিক রুটিনে। এইটা হচ্ছে আমাদের ম্যাজিক রুটিনে। সুন্দর করে আমরা ম্যাজিক রুটিনের ওভারঅল টাইম ফ্রেমটাকে 3 ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে পর্ব 1 সকাল, পর্ব 2 বিকাল, পর্ব 3 রাত। সকালটাকে আমরা আবার কয়টা ভাগে ভাগ করেছি? সকালে আমরা 3টা ভাগে, 7টা থেকে সকাল 9টা, 9:30 থেকে 12টা অ্যান্ড 12টা থেকে 1টা। এখন দেখো, তোমাকে ঠিক সেই বিষয়গুলোতে একটু বেশি করে জোর দিতে হবে যে বিষয়গুলোতে নার্সিং ভর্তি পরীক্ষার মান বেশি বা ভর্তি পরীক্ষার নাম্বার বেশি। এটা আমরা লিখে দিয়েছি। বাংলার জন্য আমরা দেখতে পাচ্ছি নার্সিং ভর্তি পরীক্ষায় 20 নাম্বার থাকে, 100 মার্কের পরীক্ষা হয়, সেখানে 20 নাম্বার থাকে বাংলার জন্য, সেখানে 20 নাম্বার থাকে ইংরেজির জন্য, সেখানে গণিতের জন্য 10 নাম্বার, সেখানে সাধারণ জ্ঞানের জন্য বিএসসির জন্য 10 নাম্বার, ডিপ্লোমার জন্য 20 নাম্বার, পদার্থবিজ্ঞানে প্রায় 10-এর মতো থাকে। তারপর সাধারণ বিজ্ঞানে, এটা যেহেতু ডিপ্লোমাদের জন্য সাধারণ বিজ্ঞান, এটা বিএসসিদের লাগে না, তো ডিপ্লোমাদের জন্য 30 নাম্বার থাকে সাধারণ বিজ্ঞানে। এরপরে জীববিজ্ঞানে প্রায় 20-এর আশেপাশে নাম্বার থাকতে পারে। রসায়ন বা রসায়নে তোমার 10 নম্বরের মতো থাকতে পারে। তো এটা হচ্ছে মান বন্টন, বিএসসি ডিপ্লোমাদের মান বন্টন। এখন এমনভাবে রুটিনটা তোমাদেরকে আমরা সাজিয়ে দিয়েছি যাতে তুমি প্রতিদিন তোমার পড়াশোনাটা অব্যাহত থাকে, প্রতিদিন তুমি যাতে চর্চাটা অব্যাহত থাকে। রুটিনের সবচেয়ে বড় একটা সুন্দর বিষয় হচ্ছে কি, এই যে লাল কালারের যে জিনিসগুলো রয়েছে না, এই টপিকটা উপরে আজকে রাতে কিন্তু এক্সাম আছে, এক্সামগুলো তুমি দিতে পারবা। তার মানে তোমার রেগুলার এক্সামের জন্য তোমার রেগুলার পড়া হয়ে যাচ্ছে, তার পাশাপাশি অন্যান্য বিষয়গুলো সুন্দর করে তোমার পড়া হয়ে যাচ্ছে। আমি যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন আমাদের 22 ফেব্রুয়ারি চলতেছে, শনিবার। তো এখানে আমাদের প্রথম সকাল 7টা থেকে 9টা পর্যন্ত আমাদের বাংলা ভাষা ও বাংলা ব্যাকরণ প্লাস ধ্বনি বর্ণ 2 ঘন্টার মধ্যে ওই টপিকটা পড়বে। এখন এখানে একটা কথা থাকে, অনেক স্টুডেন্ট সকালবেলা পড়তে বসলে জিভে নিয়ে আসে, তো অনেক তারা রাতের বেলা পড়তে পছন্দ করে। তো সে যদি সকালে উঠে ঠিকভাবে পড়তে না পারে তাহলে তার যেই কাজ করতে হবে, আমাদের এইখানে রুটিনের টাইম শেষ হচ্ছে রাত 12টায়। তো সে যদি রাত্রিতে জেগে পড়তে পছন্দ করে, তার সাথে এই শেষ 2 মাসে এই টাইমিং নিয়ে জোরাজুরি করার কিছু নাই। তাকে আমরা বলবো ঠিক আছে, তুমি যেহেতু হচ্ছে সকালবেলা উঠে তুমি পড়তে পারো না, ঝিমানি লাগে, তুমি একটা ভালো কথা, তুমি হচ্ছে রাত 2টা পর্যন্ত, মানে 2 ঘন্টা এই বাংলা সকালে যে পড়াটা, এটা তুমি রাতের দিকে পড়ে রাখবে। দেখতে পাচ্ছ এখানে 12টা দেওয়া আছে, ওকে। তো এটা তুমি পড়ে ফেলবা হচ্ছে কখন? এটা তুমি পড়ে ফেলবা হচ্ছে রাতের দিকে, তাহলে সকালে আর তোমার প্যারা নিতে হচ্ছে না। ইংরেজিতে আমাদের নাম্বার বেশি, ইংরেজিতে অনেকে দুর্বলতা বেশি, এটা কিন্তু আমরা এখানে সুন্দর করে আইডেন্টিফাই করে দেওয়া। ধরো পার্টস অফ স্পিচ গতকালকে স্টুডেন্টটা পড়েছে, তো পার্টস অফ স্পিচের মধ্যে ও ট্রাই করবে যে মোটামুটি আইডেন্টিফিকেশন অফ পার্টস অফ স্পিচটা সুন্দর করে ও পড়বে। আমরা এটার উপরে যেহেতু হচ্ছে স্টুডেন্টদেরকে রেগুলার আমাদের যে বিভিন্ন নার্সিং পেইড কোর্সগুলো রয়েছে সেখানে আমরা এই জিনিসগুলো সুন্দর করে পড়িয়ে দেই, সেগুলো আবার এক্সাম নেই। তো এক্সামগুলো একটা স্টুডেন্ট যদি বিব্রেইনার ভর্তি হয় সেগুলো সে সুন্দর করে পেয়ে যাচ্ছে। তুমি যদি বিব্রেইনার স্টুডেন্ট না হয়ে থাকো, তোমার কাছে যে ইংরেজি বইটা আছে সেটা যদি সুন্দর করে পড়ো তাহলে তোমার হয়ে যাচ্ছে। আর যদি তুমি বিব্রেইনার স্টুডেন্ট হও তাহলে তো তুমি সবকিছু এমনিই পেয়ে যাচ্ছ, তোমার তো টেনশন নিতে হচ্ছে না। এছাড়া তুমি যদি এই রুটিন অনুযায়ী রেগুলার এক্সাম দিতে পারো, তখন গতকালকে এক্সাম ছিল মৌলের পর্যাবৃত্ত ধর্ম রাসায়নিক বন্ধন, আজকে আবার এক্সাম হচ্ছে কাজ ক্ষমতা শক্তি, এবং এইটা পড়ার সময় পাচ্ছ দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত একটা রিভিশনের টাইম আছে। আবার তোমার হচ্ছে যদি এটা হচ্ছে তোমার সাধারণ বিজ্ঞানের এক্সাম হয়, এখানে দেখো সাধারণ বিজ্ঞানের আন্ডারে রাসায়নিক বিক্রিয়াটা পড়বা, তার মানে আজকে রাতে কাজ ক্ষমতা শক্তি রাসায়নিক বিক্রিয়া দুটা মিলিয়ে কিন্তু রাতের দিকে তোমার এক্সাম হবে। তো এই এক্সামের জন্য রাত 9:30 থেকে 10:30 থেকে শুরু করে 12টা পর্যন্ত পড়তে পারবা। 12টার দিকে গিয়ে তুমি এক্সাম দিতে পারো বা 11টার দিকে তুমি এক্সাম দিতে পারো। এক্সামের লিঙ্ক 10টার দিকে তোমার ওপেন হয়ে যায়, এরপরে তুমি 24 ঘন্টার মধ্যে যখন খুশি তখন তুমি এক্সাম দিতে পারবা। এই যে রেগুলার এক্সাম দিচ্ছ, সবচেয়ে বেশি সংখ্যক শিক্ষার্থীর সাথে বাংলাদেশে তুমি প্রিপারেশন নিতে পারছো। যেহেতু বাংলাদেশে সবচেয়ে বেশি নার্সিং শিক্ষার্থীরা বিব্রেইনারের সাথে নার্সিং এর প্রিপারেশন নেয়, তোমার প্রিপারেশনটা, তোমার এই প্রস্তুতিটা রেগুলার এই কম্পিটিশনের মধ্যে থাকবে। এবং আমরা সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যেটা করছি, আমরা আমাদের যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্ট বা অলরেডি যারা আমাদের কোর্সে পড়াশোনা করছে তাদেরকে প্রতি সপ্তাহে আমরা ভাইবা পরীক্ষা নিব। ভাইবা পরীক্ষাটা কেমন? 7 দিনে আমাদের যতগুলো টপিক পড়া হবে 7 দিনে আমরা সেই আমাদের জুম মিটিংয়ে আমরা ওদেরকে সবাইকে লিঙ্ক দিব। লিঙ্ক দেওয়ার পরে আমরা দৈবক্রমে 10 থেকে 15 জনকে আমরা মাইক আনমিউট করতে বলবো, যে আনমিউট করে তাকে বলবো এই পড়াটা কি, তাকে সরাসরি পড়া ধরবো, তাহলে বাকিরা শুনবে। তো বাকিদের ওই শোনার কারণে তাদের পড়াটা রিভিশন হয়ে যাবে, আর যাদের ধরবো তারা তো পড়াটা বলতেছে। এই যে তাদেরকে জবাবদিহিতা ভিতরে নিয়ে আসবো, এরপরে দেখা যাবে তাদের পড়াশোনাটা অনেক ভালোভাবে আগাচ্ছে। সো তোমাদের পড়াশোনাটা যদি চাপের মধ্যে শেষ সময় না রাখো তাহলে পড়াশোনাটা সুন্দর করে আগাবে না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, বেশিরভাগ স্টুডেন্টে কিন্তু হচ্ছে দেখা যায় সময়টাকে কাজে লাগানো না লাগানোর কারণে চান্স মিস করে।
ফেসবুক সময় নষ্ট করার অন্যতম গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। যারা ফেসবুকে বেশি সময় দেয়, ফেসবুকে ধরো হচ্ছে সেটা ক্লাসের জন্য হোক অন্য কোনো কারণে হোক, সে যদি সময় নষ্ট করে তাহলে তার বড় একটা পড়াশোনা থেকে সময় নষ্ট হয়ে যায় ফেসবুকের পেছনে। তো এই জন্য বিব্রেইনারে আমাদের পেইড কোর্সের স্টুডেন্টদেরকে আমরা অল টাইম ফেসবুক থেকে দূরে রাখার ট্রাই করি। তারা আমাদের যে অ্যান্ড্রয়েড অ্যাপ রয়েছে, আমাদের বিব্রেইনার অ্যাপের মধ্যে সকল পড়াশোনার জিনিসগুলো গুছানো আছে। তাদের নোটিশের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপও থাকে। কিন্তু ফেসবুক না না বাবা, ওইখানে গেলে তোমার সময় নষ্ট হবে, তোমার চান্স মিস হয়ে যাবে। তুমি যদি এই রুটিনটা ঠিকভাবে ফলো করতে পারো তাহলে দেখা যাচ্ছে আগামী ৬০ দিনে তোমার প্রত্যেকটা বিষয় সুন্দর করে পুরো সিলেবাস কিন্তু কভার হয়ে যাবে। কি পড়বা, কতটুকু পড়বা, সব গুছানো কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। ইভেন এটার জন্য যে কোশ্চেন ব্যাংক, সেটার জন্য কিন্তু তোমার হচ্ছে স্লট ফাঁকা আছে, যে কোশ্চেন ব্যাংক পড়বা ওই সময়ের জন্য। দেখা যাচ্ছে বিবি কোশ্চেন ব্যাংক মানে bebrainer কোশ্চেন ব্যাংক, এটা কিন্তু সুন্দর করে ফাঁকা রয়েছে। আমি যদি এখানে bebrainer কোশ্চেন ব্যাংক দেখি, আমাকে কোশ্চেন ব্যাংক একটু এনে দেন, আমি দেখাচ্ছি, সেটা দেখতে পারবা। এরপর একটা বিষয় বলে দেই, তোমাদের এখানে এগুলো যখন তুমি ফলো করবা, আমাদের স্টুডেন্টরা বিব্রেইনার যারা স্টুডেন্ট তারা তো অলরেডি এটা পেয়েছে, তারা এটাকে আবার প্রিন্ট করে নিয়েছে, প্রিন্ট করে নিয়ে নিজের মতো করে গুছাই নিছে। এটার ফলে যেটা হবে, তোমার মাথায় থাকবে যে সকালে ঘুম থেকে ওঠার পরে কি পড়বা না পড়বা এই টেনশনে তোমার থাকতে হবে না, তোমার সামনে সবই দেওয়া আছে। ধরো তুমি আগামী 23 তারিখ, ধরো হচ্ছে কালকে, আগামীকাল রবিবার তুমি ঘুম থেকে উঠবা, অথবা রাতের বেলা তুমি দেখলা যে রবিবার সকালের দিকে বানান শুদ্ধিকরণ আর ধ্বনি পরিবর্তন আমি পড়তে হবে। সো এটা তুমি একা পড়তেছো না, বিব্রেইনারের সাথে এই যে প্রায় ৩,৫০০ ৪,০০০ মতো স্টুডেন্ট আমাদের সাথে কানেক্টেড, তারাও কিন্তু পড়তেছে। তার মানে এখানে কিন্তু তুমি বুঝো, তুমি যদি না পড়ো, তুমি যে ওই ৪,০০০ স্টুডেন্টের কাছ থেকে তুমি ৩,০০০ স্টুডেন্টের কাছ থেকে তুমি পিছিয়ে যাচ্ছ। আমি কিন্তু কথা বুঝতে পারছি তো। তোমার কিন্তু মাথায় রাখতে হবে যে প্রত্যেকটা ঘন্টা ওয়াইজ কিন্তু আমরা ভাগ করে করে দিয়ে দিয়েছি। এই সময় যদি তুমি না পড়ো, এই সময় যদি তুমি নষ্ট করো, তাহলে কিন্তু তুমি পিছিয়ে যাবা। এরপরে নাম্বার, এইটা নাম্বার থেকেও আমাদের প্রশ্ন আসে। সো এই নাম্বার যদি তুমি এই সময় না পড়ো, বাকি স্টুডেন্টরা কিন্তু ঠিকই পড়াশোনা করতেছে। সো এটার জন্য আমি বলছি যে যেহেতু তুমি অসংখ্য শিক্ষার্থীর সাথে একত্রে তুমি পড়তেছো, তাহলে তোমার মেইন জিনিসগুলো, মেইন সিলেবাসটা খুব সুন্দর করে শেষ হয়ে যাচ্ছে। এরপরও যদি তুমি এক্সট্রা পড়তে চাও, তুমি যদি সকাল ৫টা থেকে ঘুম থেকে উঠো, ৭টা পর্যন্ত এক্সট্রা 2 ঘন্টা, ওই সময় আরো একটু এক্সট্রা পড়ো, এক্সট্রা পড়ে অন্যদের থেকে আগায় থাকো, তো তোমারও কিন্তু সেই সুযোগটা রয়েছে। বাট এখানে তোমার জিনিসগুলোকে তোমার মিস করা যাবে না। এখানে কিন্তু তোমার জিনিসগুলোকে তোমার মানে একদিন মিস হয়ে গেলে পরের দিন যাতে মিস না হয় এটুকু ইনশিওর করতে হবে। একটা বিষয় বলে নেই, ধরো তুমি গাণিতিক গড় তুমি রবিবারে পড়লা, গাণিতিক গড় করতে গিয়ে সব পুরো টপিকটা শেষ হয় নাই, টেনশনের কিছু নাই। যদি গাণিতিক গড় পড়তে গিয়ে পুরো টপিকটা শেষ না হয়, তুমি এই 2টা থেকে 4টা পর্যন্ত এটা যতটুকু হয়েছে ততটুকুই পড়বা। যে বাকি 1-2 পৃষ্ঠা বাকি আছে ওটা কাগজে লিখে রাখবা, ওইটা লিখে রাখবা যে আমার এই পৃষ্ঠাটা বাকি আছে, আমার এটা পড়তে হবে। এরপরে গাণিতিক গড় এখানে এই দেখো রাতের বেলা আমাদের কিন্তু নিউটনের বলবিদ্যা, মহাকর্ষ এগুলো কিন্তু এখানে রিভিশন দিচ্ছ। আগে কিন্তু এখানে একবার পড়ছো, এখানে একবার পড়ছো, রাতে এসে রিভিশন দিচ্ছ। এটা দ্রুত রিভিশনটা হয়ে গেলে এই জায়গায় গাণিতিক গড়ে যতটুকু টপিক রয়ে গেছে সেটা তুমি ওইখানে গিয়ে পড়ে ফেলবা।
ওটা কিন্তু আমার লেখা আছে যে রিভিশন অথবা এক্সাম, মানে এই রিভিশন দিবা, আগে যেটা গাড়িটি করে বাকি রয়ে গেছে সেটা তুমি পড়ে ফেলবা, আর এক্সামের জন্য বাড়তি পড়াটা পড়বা। তার মানে পড়াটা তুমি যখনই পড়ো না কেন তোমার কিন্তু ওই টাইম ফ্রেমটা একটু ম্যানেজ করার ট্রাই করবা, তাহলে দেখবা তোমার পড়াটা অনেক ভালোভাবে আগাচ্ছে। এইভাবে যদি তোমার পড়াশোনাটাকে তুমি ট্র্যাক করে রাখতে পারো তাহলে কিন্তু তোমার পড়াশোনা খুব ভালোভাবে আগাবে। সো এটা আমাদের বিব্রেইনারের ওভারঅল সকল স্টুডেন্টের জন্যই হচ্ছে আমরা এটা ডেভেলপ করেছি, যাতে স্টুডেন্টরা খুব সুন্দর করে টপিক ভিত্তিকভাবে আগাইতে পারে। ওকে, সো 60 দিনে চান্স পাওয়া সম্ভব কিভাবে আমি দেখাই দিলাম। এগুলো যদি একটা স্টুডেন্ট শেষ করতে পারে, লাস্টে গিয়ে আমাদের বিব্রেইনারে আমরা আমাদের অ্যাপের মধ্যে আমরা সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট, আমাদের ফাইনাল মডেল টেস্ট, তারপরে হচ্ছে আমাদের একদম ওই সাবজেক্ট ফাইনাল, পেপার ফাইনাল, সবগুলো এক্সাম নিব। তো এই সবগুলো শেষ করলে তখন তোমার এক্সাম দেওয়াটা তোমার জন্য সহজ হয়ে যাবে। আর অবশ্যই বিব্রেইনারের প্রশ্ন ব্যাংকে যেহেতু আমরা অসংখ্য হাজার হাজার প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্ন ব্যাংকগুলো সলভ করার জন্য বিভিন্ন সময় এরকম জায়গা জায়গায় তুমি নীল কালারের দেখবা প্রশ্ন ব্যাংক পড়ার জন্য কিন্তু তোমার জায়গা দেওয়া আছে, সেগুলো তোমরা পড়ে নিবা। ইভেন এই প্রশ্ন ব্যাংকটা তুমি বাসায় বসে যাতে তুমি প্র্যাকটিস করতে পারো, এই জন্য কিন্তু OMR বুক আছে, যেখানে তুমি হচ্ছে বৃত্ত ভরাট করে করে করতে পারবা। সো এটা হচ্ছে আমাদের OMR বুক। অ্যান্ড আরও এক্সট্রা প্র্যাকটিসের জন্য আমরা মডেল টেস্ট বইয়েরও রেখেছি, সেটাও তোমার স্কোপ থাকবে যে কখন কখন তুমি এই প্র্যাকটিস করবা। তবে মডেল টেস্ট বইগুলো সবচেয়ে বেশি কাজে লাগবে যখন তোমার এই পুরোটা শেষ হয়ে যাবে। আমরা আশা করছি এপ্রিলের 25 তারিখে যেহেতু নার্সিং ভর্তি পরীক্ষা, আমরা এপ্রিল মাসের আগে শেষ করে ফেলবো, মানে মার্চের 29 তারিখ বা 28 তারিখের মধ্যে শেষ করে ফেলবো আমাদের ওভারঅল সিলেবাসটা। এরপরে যে আমাদের প্রায় 25 দিনের মতো বা 26 দিনের মতো সময় থাকবে, এই সময়টায় আমরা যেই টপিকগুলোতে আমাদের দুর্বলতা আছে এবং যেই বিষয় ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো বারবার পড়বো, টপিকগুলো আমরা সুন্দর করে আরেকবার গুছাইয়ে দিব এবং তোমাদের পরীক্ষার জন্য এই মডেল টেস্টগুলো তুমি ঘরে বসে বসে OMR পূরণ করবা এবং সবকিছু আমাদের বিব্রেইনার অ্যাপের মধ্যে ওয়েল অর্গানাইজ ভাবে হবে। তো তুমি যদি নার্সিং এর জন্য বেস্ট একটা প্রিপারেশন নিতে চাও, আজকে থেকেই নিতে চাও, তাহলে আমি বলবো বিব্রেইনারের সাথে যুক্ত হয়ে এখনই প্রিপারেশনটা শুরু করে দিতে পারো, যাতে অন্ততপক্ষে ফেসবুকে ঘোরাঘুরি করে সময় নষ্ট করতে না হয়। তোমার এখন সময় এসেছে নিজের সময়টাকে নিজের আয়ত্তে আনার জন্য। তুমি এখন তোমার সময়টা যদি ফেসবুকে নষ্ট করো, সময়টা যদি ধরো হচ্ছে অযথা অপ্রয়োজনীয় ফেসবুকে হচ্ছে বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিয়ে নষ্ট করো, তাহলে কিন্তু পরে গিয়ে আফসোস করতে হবে। তো পরে আফসোস করার চেয়েও আগে সচেতন হওয়াটা অনেক বেশি বুদ্ধিমানের কাজ। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করা যায় এই ম্যাজিক রুটিনটাই তোমার আগামী 2 মাসে তোমার পড়াটাকে ম্যাজিক করে সুন্দর করে গুছিয়ে দিবে, যদি তুমি ফলো করতে পারো। এবং এই ফলো করতেছে বিভিন্ন হাজার হাজার শিক্ষার্থী, সো তুমিও পারবা, তারা যদি পারে তুমিও পারবা। ইনশাল্লাহ তোমার স্বপ্ন পূরণ হোক, এই দোয়া রইল। আসসালামু আলাইকুম।